আমাদের দেশে দুজন সূর্য সন্তান রয়েছে, রাজনৈতিকভাবে বলতে গেলে তিনজন। তার মধ্যে একজন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এই ওয়াকারুজ্জামান যদি তিনি সেদিন ফ্যাসিস্ট হাসিনার অনুকূলে থাকতেন, তাহলে আমাদের লাল স্বাধীনতা, নতুন যে স্বাধীনতা, সেটা অর্জিত হতো না। তিনি যদি শেখ হাসিনার অনুকূলে, এমনকি শেখ হাসিনার নির্দেশকে পালন করতেন, তাহলে সেদিন হাজারে হাজারে লাশ পড়ে থাকত রাজপথে। দীর্ঘ দেড় দশকের শাসন আমলে এই হাসিনা যে ধরনের শাসন করেছে, সেই শাসনকে দেখে শুনে বুঝে সেদিন এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তাকে একটি সময় বেঁধে দেয়, এমনকি সেই সময়ের ভিতর তিনি একটা ব্যবস্থা করতে বলেন। আর সেই ব্যবস্থাটা হতে পারত আত্মসমর্পণ। আত্মসমর্পণ করলে জেলখানায় থাকতেন, তবু এই পালানোর মতো যে একটা দুর্নাম, সেই দুর্নামটা তো হতো না। আর তার দলনেতারাও এভাবে পালিয়ে যেত না, পালিয়ে যেত না ভারতে। আর পালানোর যে একটা দুর্নাম, সেটা তো জানেনি, সবাই চুরচুটে বলে এখন ডাকছে আওয়ামী লীগকে। আমরা দলীয়ভাবে যদি বলি যে আরেকজন সূর্য সন্তান, তবে তাকে বলতে হয় তারেক রহমান। বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান, সে দীর্ঘ দেড় দশক ধরে জুলাই আগস্ট পর্যন্ত যেভাবে মানুষকে বক্তৃতার মাঝে মাধ্যমে প্রেরণা দিয়েছে, এমনকি বক্তৃতার মাধ্যমে উজ্জীবিত করেছে, সেটা অন্যতম। তিনি যদি এভাবে বক্তৃতার মাধ্যমে এই দেশবাসীকে উজ্জীবিত না করতেন, তাহলে রাজপথ কানায় কানায় ভরে উঠত না। তারেক রহমান যদি এভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে, বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে বক্তব্য না দিতেন, তাহলে হয়তো এই দেশের মানুষ জেগে উঠতে পারতো না, সচেতন হতে পারতো না। দেশের মানুষ জানতই না যে এই ফ্যাসিস্ট হাসিনা কি করছে আর তার উদ্দেশ্য কি, শেষ পর্যন্ত বা এদেশের মানুষের ভাগ্যের কি নির্মম পরিহাস করতে যাচ্ছে। তারেক রহমান অবিরাম রূপে একের পর এক করে তিনি বক্তব্য দিয়েছেন, এমনকি সেই বক্তব্যের মাঝে ফেসিবাদের দুঃশাসন, ফেসিবাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই কিছু নিখুঁতভাবে ফুটে উঠেছে, যদ্বারা এদেশের মানুষ জেগে উঠেছে, এমনকি পাঁচই আগস্টের মতো একটি দিনক্ষণ ধার্য করতে পেরেছে। আমরা আরেকজন সূর্য সন্তান, যিনি নাকি পাঁচই আগস্টের পর না এলে আমাদের ভাগ্যে আরেকটি নির্মম পরিহাস করতে পারত, তিনি হলেন doctor Mohammad Yunus. Chief adviser doctor Mohammad Yunus এই বাংলার জনতার চোখের মণি, মাথার মণি। এ কারণেই তিনি যখন ক্ষমতা গ্রহণ করেছেন তখন থেকে এই বাংলাদেশ কিভাবে সুন্দর হবে, উন্নয়ন হবে, এমনকি বিশ্ব মাঝে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে মানে শির উন্নত করে দাঁড়াবে, সেই বিষয়াবলীগুলি কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে। এমনকি তিনির মাধ্যমে এদেশের রেমিটেন্স বেড়েছে, এদেশের যে ওই রিজার্ভ সেটাও বৃদ্ধি পেয়েছে, উন্নয়ন ঘটিতেছে অহরহ, বিদেশি বিনিয়োগের সংখ্যা বেড়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি না থাকতেন তাহলে এই বিশ্বের যত রাষ্ট্র আছে সকল রাষ্ট্র আমাদের আনুগত্যশীল হতো না। তিনি একজন বিশিষ্ট অর্থনীতিবিদ, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা, এমনকি গ্রামীণ টেলিকমও তিনি মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তিনি বিশ্বজুড়ে সুনাম রয়েছে, আর সেই সুনামের কারণে প্রত্যেকটা দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী সকলেই তিনি আনুগত্যশীল হয়ে কাজ করেছেন, এমনকি কাজ করে চলছেন। তিনিকে পাওয়ার পর বাংলাদেশের যে একটা সুন্দর পরিবেশ এসেছে, শান্তি শৃঙ্খলা, এমনকি বাংলাদেশ নামক এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রটি যে এখন অখণ্ড রূপে আছে সেটার বিষয়টা ভাবছেন, এমনকি নিরাপদে আছে সেই বিষয়টাও ভাবছেন বিশ্ববাসী। আর এই জন্য তিনি কি একের পর এক করে সমগ্র বিশ্ব থেকে অভ্যর্থনা জানানো হয়। ওই ডক্টর মোহাম্মদ ইউনূস এর জায়গায় যদি অন্য কেউ আসতেন তাহলে বিশ্বের অনেকেই মানতেন না, আর তাদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে এই নরেন্দ্র মোদী বাংলাদেশে একটা সেনা অভিযান চালাতেন, সামরিক অভিযান চালাতেন। আপনারা জানেন যে জয় বলেছিল এখন যা করার ভারতেই করবে, কারণ তাদের শক্তি, তাদের সামর্থ্য যা কিছু আছে ভারত, তাদের প্রভু ভারত, তাদের কর্তা ভারত, আর তারা হলো ভারতের প্রতিনিধি, বাংলাদেশে ভারতের হয়ে কাজ করছে। শেখ হাসিনা বলেছিল এবার সামরিক অভিযান চালানোর জন্যে, শুভেন্দু সহ অনেকেই কিন্তু এই কথাগুলি উল্লেখ করেছিল। আর এতে করে যদি বাংলাদেশে একটা সামরিক শাসন চালু হতো, ভারত যদি সামরিক শাসন চালাতেন, তাহলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা একেবারে পঙ্গুত্ব বরণ করত। শুধু তাই নয়, রক্তপাত হতো ইসরায়েল ফিলিস্তিনের মতো। আপনারা জানেন, তারা এটাও বলেছিল বাংলাদেশ হবে ফিলিস্তিন, আর এখনও বলিতেছে যে পার্বত্য চট্টগ্রাম হবে বেলুচিস্তান, পাকিস্তানের বেলুচিস্তান। তো ভারত যেভাবে বিরোধিতা করছে, সেই বিরোধিতা কাটিয়ে তাদেরকে টেক্কা দিয়ে এই সূর্য সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস এখনও তর্জন গর্জন করে চলছেন। এমনকি এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, এদেশের অখণ্ডতাকে চ্যালেঞ্জ করে ভারতকে ধিক্কার দিয়েছেন। ভারতের সঙ্গে অনেক ধরনের সন্ধি চুক্তি আছে যেগুলি নাকি বাতিল করে দিয়ে অদ্য বাংলাদেশকে একটা সুঠাম সুন্দর রাষ্ট্র হিসাবে ধরে রেখেছেন।